বিদেশ আসছো, আগে ভাই ঋণ শোধাও। তোমার ফার্স্ট টার্গেট হচ্ছে কি আগে ঋণ শোধ। আর একটা কথা মাথায় রাখবা, বিদেশেও কিন্তু একটা বিজনেস ভাই, জানো? এই যে আট লাখ দশ লাখ টাকা খরচ করে আসছো, আগে আট লাখ দশ লাখ টাকা তুলো ভাই। কেমনে তোলা যায় ওটা ভাবো, কখনো ভাববা না আমি তিন বছর আট লাখ টাকা জমাই আমি দিয়ে দেবো, এটা ভাববা পিছিয়ে যাবা। আগে ভাববা যে আমি কি করলে আট লাখ টাকা শোধাইতে পারবো, তরিকা কি, আমি কি তরিকায় আট লাখ টাকা আমি শোধাইতে পারবো। তো ফার্স্ট টার্গেট থাকবো তোমার কি, আগে তুমি ঋণ শোধাবা, আগে তুমি আট লাখ টাকা ক্লিন করবা, একদম পরিশোধ করার পরে তারপরে তোমার টার্গেট থাকবো কি, যে পরিবারে যতটুকু প্রয়োজন, যতটুকু লাজেম অতটুকু তুমি পরিবারে দিবা, খাওয়া খরচ এই পর্যন্ত বাস, ঈদের মধ্যে জামা কাপড় দিবা এই পর্যন্তই শেষ তোমার দায়িত্ব, খাওয়া দাওয়া এই পর্যন্ত তোমার দায়িত্ব থাকবো, তারপরে তোমার সব দায়িত্ব বাদ। তারপরে তুমি কি করবা, পরিবারের সাথে ঠাস করে একটা পোল্ট্রি মেরে নিবা ভাই, যত আপন হোক, বাপ মা হোক, যে তোমার বাপ মা ভাই বড় ভাই ছোট ভাই, যে তোমার বিদেশ পাঠাক ভাই, টাকা পরিশোধ কিছু টাকা তাদের খরচ দিবা, তারপর তাদের সাথে ঠাস করে পোল্ট্রি মেরে নিবা। আজকে তুমি টাকা বাঁচাবা, কালকে তোমার টাকায় বাঁচাবো। আজকে যদি টাকা না বাঁচাও, কালকে তোমার টাকা বাঁচাবো না, কারণ তোমার সঞ্চয় নাই ভাই। একটা কথা মাথায় রাখবে, একটা পুরুষের টাকা ছাড়া কোনো দাম নাই। আগে তোমার নিজের টাকা সঞ্চয় করতে হবো। একটা কথা তো ভাই জানোই ভাই, গরিব মানুষ টাকা দেখায়, গরিব মানুষ টাকা দেখায়, আর বড়লোক মানুষ টাকা জমায়। বুঝতে পারছো তো? আমাকে আমার কথাগুলো ভাই তোমার শুনতে ভাই তিতা লাগবো ভাই, যে কি কয় ভাই, বাপ মাই বিদেশ পাঠাইছে, বাপ মার পোল্ট্রি হ্যানতে। আরে ভাই বাপ মার পোল্ট্রি তো নিতে বলতেছি না আমি, তাদের সাথে তুমি কিছু সময়ের জন্য পোল্ট্রি মারো ভাই, পোল্ট্রি মাইরা কিছু টাকা তুমি সঞ্চয় করো, সঞ্চয় করে কাজে লাগাইয়া দেশে যাই কিছু একটা করো ভাই। দেখো ভাই, তুমি আজকে যদি সবই দিয়ে দাও ভাই, তোমার নিজের কাছে দেখ ফোটা সঞ্চয় থাকবো না, তখন দেশে দেখ তোমার সিএনজি চালানো লাগবো, অটো চালানো লাগবো না, আবার তোমার বিদেশে আওয়া লাগবো ভাই। কেন ভাই বিদেশে মাসালা ভাই একবার শেষ দিয়ে দাও, শেষ দিয়ে লাইফটা এনজয় করো ভাই, লাইফটা এনজয় করো ভাই। আর সময় থাকতে ভাই বুঝো ভাই, সময় চলে গেলে আর সময় পাবা না। সঞ্চয় করো ভাই, সঞ্চয় করো। ধন্যবাদ।